যারা কাত হও নাই এখন হবে সেটা হচ্ছে তোমরা বলবা যে ভাই বিশ দিন তিরিশ দিনে কি এ প্লাস পাওয়া সম্ভব কিনা টোয়েন্টি টু থার্টি ডেজ আমাকে তুমি একটা বেসিক জিনিস বুঝাবা সেটা হচ্ছে তুমি যখন নাইন টেনের প্রথম দিকে থাকো আমি জানি না তোমরা কখনো এই ঝামেলাটাতে পড়ছো কি কো নাইন টেনের কথা বলতেছি তখন এরকম কখনো আসছে কিনা মাথায় যে ভাই এখন একটা চ্যাপ্টার চ্যাপ্টারের উপরে দশটা সিটি দিতেছি দশটা ভাবে দশটা পরীক্ষা দিচ্ছি দশ বার রিভাইস দিয়ে বা দশটা ছোটো ছোটো করে ভাগ করে পড়তেছি যেদিন এক রাতে সবগুলো চ্যাপ্টার মিলায়ে পড়বো একটা চ্যাপ্টার তো বাদ যাক সবগুলো চ্যাপ্টার মিলায় পড়বো তখন হবে এত বড় একটা বই মাথায় থাকে বাট লাস্ট টাইম আসে তোমাকে মনে আছে মাথায় কিন্তু ছিল এখন এইখানে একটা ঝামেলা আছে সেটা হচ্ছে এটা কাইন্ড অফ অনেকটা দিক দিয়ে টিচার স্কিলের উপরে যায় ঠিক আছে অ্যান্ড অলসো অ্যাট সাম শর্ট এটা স্টুডেন্টের উপরে ডিপেন্ড করে কীরকম আমি তোমাকে একটু বোঝানোর ট্রাই করি টিচারের একটা স্কিল আছে যে কোনো শিক্ষকের এই স্কিলটা আছে সে চাইলেই তোমাকে একটা এক মাসের পড়া এক বছর ধরেও পড়াইতে পারে আবার এক বছরের পড়া এক মাসে আনতে পারে এটা সম্ভব অনেকভাবে সম্ভব ঠিক আছে অনেকগুলো মেথড আছে অনেকভাবে পড়ানো যায় পয়েন্ট নাম্বার ওয়ান পয়েন্ট নাম্বার টু স্টুডেন্ট আমরা যখন নাইন টেনের ফার্স্টের দিকে থাকি অ্যাজ এ স্টুডেন্ট আমরা খুব নতুন থাকি অ্যান্ড যখন লাস্টের দিকে আসি তখন দেখবো যে খুব ইজি লাগে সব কিছু অ্যান্ড তুমি যদি এখন ইন্টারে ওইটা চিন্তা করো যে নাইন টেনের ওই বইগুলো তুমি বলবো যে ভাই আমি জাস্ট আমাকে দুই ঘন্টা দেন পুরো সব কয়টা সাবজেক্টের সবকটা বই শেষ করে দেওয়ার দেবো নাইন টেনের কথা বলতেছে তার মানে কি অ্যাজ এ স্টুডেন্ট ইউ হ্যাভ ডেভেলপড এই যে ডেভেলপমেন্টটা কে ঘটাইছে কথা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার হাতে আর উপর আলার হাতে বাকি ফাইভ পার্সেন্ট কিন্তু একজন টিচারের হাতে ঠিক আছে ওই যে রোগীর ক্ষেত্রে যেমন সৃষ্টি পরে কাকে ট্রাস করে ডাক্তারকে ট্রাস করে ঠিক একইভাবে স্টুডেন্টের ক্ষেত্রে সৃষ্টি পরে কেউ যদি থাকে সেটা হচ্ছে টিচার ঠিক আছে সো এই যে ব্যাপারটা এইটা যদি তুমি একটু মেনশন করতে পারো অবশ্যই বৃষ্টিক্ষিত দিনে সম্ভব আমি কিন্তু তোমাদেরকে একটা রুটিন দিয়েছিলাম ঠিক আছে এবং ওইখানে ডেট ওয়াইজ আমি মেনশন করে দিয়েছিলাম এবং ওইখানে আমি মোটামুটি থার্টি ডেজের একটা প্ল্যান দিয়েছিলাম জাস্ট ডেট ওয়াইজ দিয়েছিলাম তোমরা কি করছো জানো তোমরা রুটিনটা ডাউনলোড করে তারপরে ছেড়া দিসো রেখে দিছো কারণ ওইখানে হচ্ছে ডেট দেওয়া আছে তো মনে হয় বিশ মে না একুশ মে করে দেওয়া ছিল হ্যাঁ তো ওই দিন তো চলে গেছে এখন যখন রেকর্ড করতেছি আঠাশ না উনত্রিশ তারিখ যেন মে মাসের ঠিক আছে তো ওই দিন তো চলে গেছে সো তোমরা কি করছো ওই রুটিনটা এখন জাস্ট ডাউনলোড করে রাখছিলো অনেকে ডাউনলোড করছে আমি এটা খবর পাইছি আমাকে জানাইছো অনেকে পেজের মেসেজে দেখছে অনেকে ডাউনলোড টানলোড করছে রুটিনটা তোমার ভালো লাগছে কিন্তু অনেকের একটা কমপ্লেন যে ভাই ওটা অনুযায়ী আগাইতে পারছি না কারণ দিন তো আগে গেছে যে ইমাজিন কেন তোমাদেরকে আমি বেহায়া বলছি যে চিন্তা করো আমি বললাম যে ভাই এটা আঠারো মাস না চব্বিশ মাস তুমি এই ডিবেটে পড়ে আসো বাট তোর কাছে এতটুকু টাইম হয় নাই ভাই মানে আমি জানি না কি বলবো তোমার কাছে এতটুকু টাইম হয় না যে তুমি জাস্ট ওই রুটিনের ডেটগুলো চেঞ্জ করা ওইখানে জাস্ট ডে ওয়ান ডে টু করে পড়বা এতটুকু টাইম তোমার হয় নাই তুমি অ্যাপ্রুভালের জন্য বসবা তোমাকে কোন একটা পিড আসা ভিডিও দিয়ে যাবে দেন তুমি পড়তে বসবা গালিগালাজ করবে দেন তুমি পড়তে পারবা কেন ভাই আমার যে সেই জিনিসটার উত্তর দেওয়া জিনিসটা এরকম কেন তুমি কি পারতা না রুটিনটা তো জাস্ট ওই ডেটগুলো চেঞ্জ করে ডে ওয়ান ডে টু করে তিরিশ দিন বসাই দিতে তারপরে মনে করো হাতে বিশ দিন টাইম আছে ঠিক আছে তো ওই তিরিশ দিনের রুটিনটা দুই দিনের কাজ একদিনে করো পনেরো দিনের নাই আসলো তাই না সেই কাজগুলো তো করা যায় ঠিক আছে আমাকে আনাস ভাই একটা জিনিস শেখাইছিল জিনিসটা আমি বারবার তোমাদেরকে বলি সেটা হচ্ছে এরকম যে তুমি একটা বালতির কথা চিন্তা করো যেখানে মনে করো একটা ছিদ্র আছে একজনের ঠিক আছে তো ও যদি এখানে এক লিটার পানি দেয় এটার মধ্যে মোটামুটি ওরা আটশো মিলিলিটারে পানি থেকে যায় এখন তোমার কাছে যে বালতি আছে এটার মধ্যে হচ্ছে দশটা ছিদ্র মানে তোমার ভুলের সংখ্যার অভাব নাই তুমি পড়ালেখা করো নাই এটা করছো এটা করছো রিলেশনশিপ ছিল এই সেই অনেক ঝামেলা ছিল তো তোমার যে দশটা ছিদ্র থাকে তুমি এই ছিদ্র বন্ধ করার তফিক তোমাকে আল্লাহ দেয় নাই আল্লাহ তোমাকে একটা তৌফিক দিচ্ছে সেটা হচ্ছে যে এক লিটার তুমি এখানে একশো লিটার মারবা না বুঝছো উপরের কলটা কিন্তু আমার হাতে তো জিনিসটা বুঝো ইউ ক্যান অলওয়েজ ইনক্রিজ ইউর ইনপুট যতটুকু টাইম আছে এই প্রশ্নটা করাল করলে মানে আমার যদি ইমিডিয়েট কোনো জুনিয়ার আমার আসে কিন্তু ঠিক আছে কাজিন টাজিনের মধ্যে কিছু ইমিডিয়েট জুনিয়র টুনিয়ার আছে যারা তোমাদের ব্যাচ প্রশ্ন করার সাহসটা পায় না আমার কোনো দিন যে ভাই শেষ হবে কি না মানে আমার লজিক হলো একটা শেষ হবে কি না হবে না আমি জানি না আমি যদি আজকে বসে থাকি আমাকে কোনো লাভ আছে না এইচএসিতে অ্যাপিয়ার করবি না অ্যাপেয়ার তো করবি রাইট আজকে থেকে যদি আমি পড়ি কিছু না কিছু হবে যদি আমি সি গ্রেড পাইতাম তাহলে বি গ্রেড পাবো যদি আমি কোনোরকম এ প্লাস পাইতাম হয়তো গোল্ডেন পাবো কিছু না একটাই হবে তাই না ইম্প্রুভমেন্ট কিছুটা হইলেও হবে রাইট সো এটা তো আমার দরকার আছে তাই না আমি যদি কপাল ভালো থাকে আমি কিন্তু ভালো করতে পারি মানে সমস্যাটা কত জায়গায় তুমি একটু খেয়াল করবা যে বাঙালি কামায় সালা মাসে বিশ হাজার টাকা কিন্তু ওর সমস্যা হচ্ছে জিডিপি রেট নিয়ে ওর সমস্যা হচ্ছে ডলার রিজার্ভ নিয়ে কাইনি বুঝছো ঝামেলাটা কোথায় কয়েক কোটি টাকা কী হয়েছে না হয়েছে সেটা নিয়ে হচ্ছে গিয়ে ওর বাট ও কিন্তু কামায় আমার বিশ হাজার তো তোমাদের অবস্থা হচ্ছে ওইরকম যে তোমার পড়ালেখার শেষ মানে পড়ালেখার কোনো মানে নাম গন্ধ নাই কী করছো না করছো জানো না তুমি আসলে এই চব্বিশ মাস না আঠারো মাস এই ডিবেট নিয়ে পড়ে আসো আর অনলাইনে পি তোমার কী বলছে এটা নিয়ে মিম বানাও তোমরা ঠিক আছে আর আদারওয়াইজ কোনো চিন্তা ভাবনা কিন্তু তোমার নাই ভাই এরকম বেহায়ার মতো যদি চলতে থাকো ভাই ট্রাস্টমেট সামনে অনেক বড় ধরা আছে এটা তোমাদেরকে আমি এই আইডেন্টিফাই করে বারবার বলতেছি কারণ এই ব্যাচটাকে মোটামুটি আমি শুরু থেকে পাইছিলাম পঁচিশ ব্যাচকেও পাইতেছি ছাব্বিশ ব্যাচকে তারও সুন্দর থেকে শুরু থেকে পাবো বাট চব্বিশ বছর সাথে আমার একটা স্মুথ জার্নি ছিল সো আমি এই কারণে তোমাদের সাথে একটা দায়িত্ব নিয়ে একটা অধিকার খাটায় কথাগুলো বলতেছে যে তুমি যে কাজগুলো করছো ভাই এই যে কাজটা না করে তুমি যে জাস্ট এই রুটিনটা মডিফাই করতে হইতো ঠিক আছে আর লাস্টের একটা কথা বলি আমরা এটা কোনো কোর্স মার্কেটিং কিছুই না ঠিক আছে স্প্রিন্ট ওয়ান পয়েন্ট ওতে তোমরা যারা ছিল এই ভিডিও যারা দেখতেছে এর মধ্যে এইটটি পার্সেন্ট অডিয়েন্স এখানে আসে কীভাবে আসে আমি তোমার কাউন্টটা বলি তুমি জাস্ট ডেমো ক্লাসগুলোতে ক্লিক করা ওই যে আনলিস্টেড ভিডিও ওইটা কিন্তু পাবলিক না ওখানে ক্লিক করে এটা পড়ছে এটা দেখে তুমি এটা আন্দাজ করতে পারবা ভাই যদি ডেমো ক্লাসে ছয় হাজারে সাত হাজার করে ক্লিক পড়ে তা মানে এনরোলমেন্ট কত ভাই ফিফটি পার্সেন্টও চিন্তা করো এনরোলমেন্ট কত আমি নাম্বারটা বলি না কারণ এই জিনিসটা হচ্ছে কাইন্ড অফ যায় তোমার অহংকার করার মতো হয়ে যাবে বা শো অফ হয়ে যাবে নাম্বারটা বলবো না এটা ওইরকম নাম্বার না মানে তুমি যে পিডদের কথা বলছো এত বড় নাম্বারও না আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পাইছি ঠিক আছে স্টুডেন্ট ভালো পাইছি সো এই অডিয়েন্সগুলা ভালো একটা অডিয়েন্স ঠিক আছে পাঁচ ছয় হাজারের মতো একটা অডিয়েন্স তুমি অ্যাপ্রক্সিমেটলি এটা থেকে একটু ছোট আসবে কারণ ডেমো ক্লাসের সমান সম্পর্ক তার হবে না বা টাইগে তুমি মোটামুটি অ্যামাউন্টটা বুঝতে পারছো যে কত অ্যামাউন্ট অ্যান্ড আমাদের মানে কোম্পানির ফান্ডিং কেরকম কি আছে টাইগে তুমি বুঝতে পারছো আলহামদুলিল্লাহ তাই না সো এখন এই যে স্টুডেন্টগুলো আছে না এরা মোটামুটি অডিয়েন্সের এইট্টি পার্সেন্ট মানে যারা ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে এইটি পার্সেন্ট এখানে আসে তো যারা একবার আমাদের ফিজিক্স আর ম্যাথের এই ছাব্বিশটা ক্লাস করছো ভাই সামনে লাইভ ক্লাস আসলে তুমি পাগলা হয়ে যাবা এটাতে তো আমরা যে সাজেশান থেকে পড়াবো না সাজেশান কিন্তু আমরা এখন অ্যাড করি নিই আমি ওই দিনকে বলছিলাম যে আমি মানে অ্যাড করছি ওটা আসলে অ্যাড করে নিই পরে যা চেক করলাম সাজেশান অ্যাড করে নেই লাইভ ক্লাস যখন আমাদের শুরু হবে জুনের ফার্স্ট উইকে তখন যেহেতু সে সাজেশন থাকবে ওই সাজেশন তো আমরা পড়াবো এখন সাজেশন দিলে তুমি হচ্ছে আবার পাকনামি করবে করবো এই যে বললাম যে বেশি পাকনা তুমি এখান থেকে পড়া শুরু করো এখন সাজেশান না এখনও ক্লাস করার টাইম আচ্ছা ঠিক আছে এই যে ছাব্বিশটা ক্লাস তোমার এখন শেষ করতে হবে সো যেটা আমি বলতে চাইছিলাম আমি আবার ডিস্ট্রাক্ট হয়ে গেছি যে বলতে চাইছিলাম সেটা হচ্ছে কি ভাই এই যে ছাব্বিশটা ক্লাস যারা করছে তাদের মধ্যে অনেকেই বলছো যে ভাই আমাদের স্পিন টু পয়েন্ট ওটা দরকার ছিল মানে কেমিস্ট্রি বায়োলজিটা নিয়ে আসেন আমরা এটা করবো বাট আমার উত্তর হচ্ছে ভাই আমি আসলে আমার অপেক্ষায় তুমি বসে থাকো না কারণ তুমি দেখলে বুঝবা যে ফিজিক্সের ম্যাথের ক্লাসগুলো কিন্তু আমরা অসংখ্য সময় নিয়ে অনেক সুন্দর করে রেকর্ড করছি আর নিত্য মধ্যে আমরা কেমিস্ট্রির জন্য দুইবার রেকর্ডিং ডান করছি বাট একবারও আমরা নিতে পারি নাই আউটপুট পর্যন্ত মানে পুরো জিনিসটাই লসে গেছে কারণ আমার কাছে কোয়ালিটিটা পছন্দ হয় নাই সো আনলেস কোয়ালিটি ভালো হবে আমি এই প্রোডাক্টটা আনবো না কারণ আমি যদি এমন একটা প্রোডাক্ট বা এমন একটা কোর্স বা এমন একটা সার্ভিস বাজারে আনি যেটা অলরেডি এক্সিস্ট করে তাহলে তো আমার কোনো ভূমিকা থাকলো না আমি ফিজিক্সের ফিজিক্স আর ম্যাথ নামাইছি কারণ উদ্দেশ্য একটা আমি কিন্তু জানো যে ম্যাথা টিচারও কিন্তু দুইবার চেঞ্জ হয়েছে রাইট সরি একবার চেঞ্জ হয়েছে রাইট সো এই যে কোয়ালিটিটা যদি আমি ডেভেলপ করতে না পারি আমি কিন্তু আনবো না সো প্রয়োজনে এমন হতে পারে যে আমাদের এখন আবার যে কেমিস্ট্রি রেকর্ডিং চলতেছে ঠিক আছে তো যদি আমরা শেষ করে আসতে পারি তাহলে স্পিন টু পয়েন্টও আসবে যদি কেমিস্ট্রি বায়োলজি রেকর্ডিং শেষ না হয় রেকর্ডিং কিন্তু হয়েছে ভাই দুইবার কিন্তু রেকর্ডিং হয়েছে এর তো খালি ফিজিক্সের ম্যাথের ক্লাস মাঝখানে আমার প্ল্যানিং ছিল কেমিস্ট্রি বায়োলজি উঠানোর রেকর্ডিং হয়েছে দুইবারের মতো রেকর্ডিং হয়েছে বাট পুরা জিনিসটা আমাদের লস প্রজেক্ট হয়েছে মানে একদম পুরাটাই মানে আমরা নিতে পারি নি এই আর কি যখন আবারও করে রেকর্ডিং হচ্ছে এখন এই জিনিস যদি আমরা সময় মতো নামাইতে পারি মানে মোটামুটি জুনের সেকেন্ড উইক থার্ড উইকের মধ্যে নামাইতে পারি তাহলে কোর্স লঞ্চ হবে আদারওয়াইজ হবে না সো আমার আশায় বসে থাকো না তবে হ্যাঁ অ্যাডমিশনে যাওয়ার পরে কেমিস্ট্রি বায়োলজি সাপোর্ট তুমি আমার কাছে পাওয়া কারণ আমরা সময় পাচ্ছি জানো মানে আমার কেন তো মোটামুটি জানো যে আমরা লাইক মোটামুটি এপ্রিলের থেকে হইতেছি গিয়ে লাইক প্ল্যাটফর্মটা শুরু করি তাই না সো খুব একটা বেশি টাইম পাইনি বলতে পারো যে ভাই এত টাইম পাইছেন এতদিনে কি করছেন টাইম পাইছি ভাই কিন্তু আমাদের যে বললাম যে ছাব্বিশটা ক্লাস নামাইতে যে আমাদের প্রায় দুই মাসের মতো টাইম গেছে কারণ আমরা যে কোয়ালিটিটা এনশ্যোর করছি কারণ তুমি বুঝবো ভাই একটা মানুষ যখন দাঁড়ায় বলতেছে যে আমি তিন ঘন্টা সাঁত্রিশ মিনিট আমি তোমার কাছ থেকে চাই নিচ্ছি তোমাকে আমি চলো তরিত পড়াবো ভাই এরপরে তুমি চলতরিত চা আনবা তুমি পারবা এই যে গ্যারান্টিটা দিতে পারতেছি এটার জন্য ওই তিন ঘন্টা সাঁত্রিশ মিনিট না ভাই আসলে এটার পিছনে প্রায় দশ থেকে পনেরো দিনের এফোর্ড ছিল ঠিক আছে সো এই জিনিসটা বুঝো এই কোয়ালিটিটা আমি এনশ্যোর করছি সো এটা হচ্ছে লাস্ট কথা ভাই যে স্প্রিন টু পয়েন্টও লঞ্চ হইতেও পারে আবার লঞ্চ নাও হইতে পারে তবে অ্যাডমিশনে তোমাদেরকে আমরা ফুল সাপোর্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি মেডিকেল ইঞ্জিনিয়ারিং তারপর ভার্সিটি সব দিকে আমরা ফোকাস থাকবো বাট এর আগে আমি পারবো কিনা আই ক্যান্ট অ্যাসোর ইউ ফিজিক্স ম্যাথ আসে টেস্ট পেপার সলভিং লাইভ হবে সো আমাদের স্টুডিওতে চাপ থাকবে সো আমি শিওর না যে জিনিসটা আমরা কোপায় মানে ইয়া করে উঠতে পারবো কি না কারণ সমস্যা হইতেছে কি এটা মানে এখন এটা ওয়ান ম্যান আর্মিটা এমনি চিন্তা করতে পারো সো আমি যদি কোয়ালিটি ইন্স্যুরেন্সটা না করি পরে দেখি যে তাদেরকে দায়িত্ব দিচ্ছে তারা যেভাবে করে ক্লাস নামায় রাখছে আমার মন মতো হয় নাই আর মন মতো না হইলে ভাই এখন যেহেতু আলহামদুলিল্লাহ ফান্ডিং আমাদের আসে সেটা সামান্য কিছু মানে টাকার জন্য একটা ধুম করে কোর্স নামায় পরে আমি আমার মানে অ্যান্ড আমার কোয়ালিটিটা নষ্ট করবো না বেসিক জিনিস বিজনেসটা একটু বললাম আর যদি তোমাদের সাথে থেকে চিন্তা করো সেটা হচ্ছে কি আমি এমন কিছু আনতে চাই না যে জিনিসটা মানে আনলে তোমাদের মধ্যে খুব একটা ডিফারেন্স হবে না যা আছে তাই থাকবে এই জিনিসটা আমি আসলে আনা পছন্দ করতেছি না ঠিক আছে দ্যাটস অল আবাউর ইট ফিজিক্স ম্যাথে এনরোল করতে পারো বাট কেমিস্ট্রি বায়োলজির আশা এখন করো না এটা তো যদিও শুধুমাত্র ফিজিক্স আর ম্যাথেটিক কোর্স তুমি লিঙ্কে ক্লিক করলে দেখবা বাট ক্যামের ব্যানুজের আশা করো না আসতে পারে যদি আসে তখন চিন্তা হবে ঠিক আছে মানে যদি দুই উইক একেও আসে মানে দুই সপ্তাহ আগেও আসে তাও আমি কপ আপ করতে পারবো কারণ কি কারণ আমাদের ক্লাস কোয়ালিটি এরকম তুমি ছাব্বিশটা ক্লাস করতে কিন্তু তোমার তিন মাস লাগবে না ছাব্বিশটা ক্লাস তুমি চাইলে সপ্তাহখানিকের মতো শেষ করতে পারো ছাব্বিশটা ক্লাস ভাই রেকর্ডের টান দিয়ে দেখবা হয়ে যাবে সব সেটা তুমি চাইলে সপ্তাহখানে শেষ করতে পারো সো ওরকম টাইম টাইম স্টট নিয়ে যদি আমি নামাইতে পারি জাস্ট তোমাদের সাথে নামাবো বাট আমি তাও জানি যে দশ পনেরো দিন আগে আনলে এটা আমার একটা লস প্রজেক্ট টাইপেরই হবে বাট যদি আনতে পারি তোমাদের জন্য নামাবো বাট আই হুড ট্রাই মাই বেস্ট ঠিক আছে তো এর কি টোটাল ভিডিওটা ভিডিওটা থেকে দুইটা লেসেন এক হচ্ছে ভাই যে জিনিসে তোমার ক্ষমতা নাই একটা হুদাই একটা ফালতু জিনিস নিয়ে বসে থাকবা পয়েন্ট নাম্বার ওয়ান পয়েন্ট নাম্বার টু হইতেছে ভাই এই যে বিশ দিন তিরিশ দিনের শেষ করা যাবে কিনা এই টাইপের কোশ্চেন যদি কোনো দিন আমার সামনে করতে হবে ফেলা ফেলাবা বিশ্বাস করো ঠিক আছে তুমি জাস্ট কি করবা যে রুটিন দেওয়া আছে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ওইটা কাইটা আছে আমি এটা চেঞ্জ করে দেবো না ঠিক আছে এক বলে আমি চেঞ্জ করে দেব না জাস্ট একটাই তো সাইড তো ডেটা ডে করে দেবো করে অ্যাড করে রাখতেছি তুমি জাস্ট রুটিনটা নামাবা ঠিক আছে আবার যখন তুমি দেখবে যে হাতে তিরিশ দিন নাই বিশ দিন আছে তখন কি করবা দুই দিনের কাজ একদিনে করবা বা দুই দিনের কাজ তিন দিনের কাজ দুই দিনে করবা অর্ড দ্য পয়েন্ট ঠিক আছে ইজি পিজি পিজিলেজি ভাই সাউন্ড ভাইয়ের মতো বললাম ইজি জিনিস তুমি জাস্ট তোমার ইনপুটটাতে হাত দিবা হবে আর লাস্ট কথার সব কথা একটাই শেষ কথা সেটা হচ্ছে কি ভাই দেখো তুমি যদি এখন চিন্তা করো যে হবে না এটা বলে যদি বসে থাকো চেঞ্জ হবে না বাট ইফ ইউ ক্যান গিভ ইট ইউর অল আমি তো তোমার কাছে খুব বেশি কিছু চাচ্ছি না আমি তোমার কাছে চাচ্ছি যে আমাকে জাস্ট ছাব্বিশটা ক্লাস তোমাকে করানোর মতো সুযোগটা করে দাও তুমি বাদ বাকি যদি আল্লাহ চাই ইনশাল্লাহ কিছু একটা হবে অ্যাটলিস্ট ফিজিক্স ম্যাথ নিয়ে তোমার কোনো কনসার্ন থাকবে না এম ট্রাস্ট মি এই কোর্সে ঢুকার পর তুমি কেমিস্ট্রি বায়োলজির জন্য হাত পায়ে ধরবা যে ভাই আমার এই কোর্সগুলো দেন মানে অলরেডি আমাদের স্টুডেন্টগুলো এমনই করতেছে ঠিক আছে সো এম সিং এট দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসগুলোতে একটু আউট করবা ডেমো ক্লাসগুলো কাজ তোমার এটা কাজের জিনিস এখন শেষ সময় তো একটু বলে রাখা ভালো কাজের করো দেখো অ্যান্ড দেন ইফ ইউ থিঙ্ক যে এই জিনিসটা মার্কেটের থেকে একটু ডিফারেন্ট ইউ ক্যান গো ফর ইট ঠিক আছে লাস্ট টাইমে লাস্ট শট যদি এই একটা কোর্সের কারণে তোমার মানে এ প্লাস টে প্লাস মিস হয় বা লাইক নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বারটা মিস হয় কোনো কারণে বা ওই একটা ভালো নাম্বার মিস হয় আমার মনে হয় এটা খুব একটা লাইক ভালো ডিল হচ্ছে যেটা লাইক সাত আটশো টাকার জন্য আমি এত বড় একটা কিছু ছেড়ে আসতেছি ঠিক আছে আসসালামু আলাইকুম সবাইকে দাদা